मैं चली मैं चली देखो प्यार की गली, मुझे रोके ना कोई। मैं चली मैं चली ना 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 मेरी जान, देखो जाना ना वहाँ, कोई प्यार का लुटेरा लूटे ना मेरी जान। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। আজকের ভিডিও শুরুতেই ইন্ট্রোডাকশন এই গানটা কেন গাইলাম, এমনি বিশেষ কোনো কারণ নেই, কিন্তু যাচ্ছে অনেকেই অনেক জায়গায় যাচ্ছে, তো সেই জন্য বললাম যাচ্ছি যাচ্ছি। কে যাচ্ছে, যাচ্ছে এখন প্যার কি গলি, আপনারা ভালো করেই জানেন। <laughs> আমাদের ছোট ছোট গামলি। তো আজকের এই ভিডিওটা কি নিয়ে হচ্ছে সবার আগে বলি, এই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও। তো আমার অনেক ভালোবাসার এক বান্ধবী আছে, সে আমাকে কিছু বলেছে দেখার জন্য যে একটু দেখো। তো কি দেখবো, তো বললো, আমাকে বললো যে এই যে রুমালির অ্যানিভার্সারি গেল, তো সেই রুমালির অ্যানিভার্সারি ভিডিওটা তুমি একটু দেখো, দেখে সেটা সম্পর্কে কিছু বলো। তো আমি খুব ভালো করে দেখলাম, বুঝলাম, জানলাম, তারপরেই আসলাম ভিডিওটা করতে। যদিও এই ভিডিওটা আমার গতকালকেই করার কথা ছিল, কিন্তু আমার শরীর একদম সাথ দিচ্ছিল না বলে করিনি, কারণ এই ভিডিওটা অবশ্যই খুবই ইম্পর্টেন্ট ভিডিও তো বটেই। তো তার জন্য যেরকমভাবে কথা বলতে হবে সেরকম কথা বলার মতো সত্যি কথা বলতে আমার না শরীরে এনার্জি ছিল না তাকাত। যাই হোক, চলে আসি। তো এই ভিডিওর মধ্যেই আবার এই যে বললাম না ম্যাচালি ম্যাচালি, তো ম্যাচালি বলতে আরেকজনও কি ছিল মনে আছে? একটা হার্বাল লাইফের মিট আপে আমাদের গামলি গো গামলি, তো তাকে নিয়েও বলবা, আর তার সাথে থাকবে আমাদের ঘোড়ামুখী ঘোড়া। তো এই রুমালি, গামলি আর ঘোড়া তিনজনে এক লেভেল, এক স্ট্যান্ডার্ড। হতে পারে সবাই থাকে যা আলাদা জায়গায়, ঘরগুলো সবার আলাদা আলাদা, কিন্তু ভেতর থেকে মেন্টালিটি সবার একদম এক। এই তিনটেরই, গামলি, রুমালি আর ঘোড়া। তো চলে আসি সবার আগে গামলির ভিডিওটা নিয়ে বলি। তো গামলির ভিডিও, গামলি কোথায় যাচ্ছে না, গামলি যাচ্ছে হার্বাল লাইফের একটা মিট আপে, একটা এমন মিট আপ, একটা কোনো সেমিনার বলতে পারেন বা কোনো মিটিং বলতে পারেন, যেখানে কিনা মাপা হবে, তার ওজন মাপা হবে, তার বডি ওয়েট মাপা হবে, তারপর তাকে গাইড করা হবে। এরকম অনেকে আসবে, তারা করবে। তার সাথে সাথে যারা এই জিনিসটাকে অ্যাজ আ প্রফেশন নিতে চায় তাদেরকেও সেখানে মানে সবাই একসাথে এসে একটা মিটিং হবে, কিভাবে নিজেদের শরীরকে ঠিক করা যায়, কিভাবে এইটাকে নিজের শরীর ঠিক করেও অ্যাজ আ বিজনেস হিসেবে করে সেখান থেকে ভালো টাকা ইনকাম করা যায়। তারই মতো আরও যারা এরকম ওবিস হয়ে রয়েছে, মানে মোটা পায়ে ভুগছে, তাদের লাইফটাও কিভাবে চেঞ্জ করা যায়, এটাই তো এটার একটা এই মিটিংটার এটাই তো একটা মোটো ছিল, তাই তো? আমার যতদূর মনে হলো মিটিংয়ের কিছুই শেয়ার করেনি, বাট এই ধরনের মিটিংয়ে কি হতে পারে আমার মোটামুটি আইডিয়া আছে। তো মানুষকে মোটিভেট করা হয়, কারণ তার শরীরের এই চর্বি, যে বাড়তি চর্বি, যেইগুলোর জন্য তার অনেক এনার্জি লস হচ্ছে, সেগুলোকে ঝরিয়ে ফেলে যাতে সে অ্যাক্টিভ হতে পারে। রোগা তো বটেই, তার চেয়েও বেশি এই ওয়েলনেস গুলোতে ওরা অ্যাক্টিভ হওয়ার জন্য বেশি জোর দেয়, তাই তো? তো খুব ভালো একটা কজ, খুব ভালো একটা জায়গা। সেখানে যে ড্রেসটা যেটা পরে গেছিল, দেখলেন, মানে এই যে মানে এদের মেন্টালিটি এটাই যে আমার বাড়িতে একটা নতুন শাড়ি আছে বেনারসি, চলো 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 পরি। সেটা যে কোন জায়গায় যাচ্ছি, সে জায়গাতে সেটা মানাবে কিনা, আমি কি পারপাসে যাচ্ছি, আমি কোথায় যাচ্ছি, ড্রেসিং করার সময় যে সেন্সটা মানুষকে ইউজ করে, সেই জন্যই তো বলে মানুষ যে তোর না ড্রেসিং সেন্স খুব ভালো। কেন বলে? কারণ যে মানুষটা জানে যে আমি এখন কোথায় যাচ্ছি, সবার আগে যখন মানুষ কোনো ড্রেস পরে তাকে জানতে হবে যে আমি কোথায় যাচ্ছি। এরা প্রত্যেকেই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তাই তো? ইনফ্লুয়েন্সার তো কি ইনফ্লুয়েন্স করছে, মানে প্রত্যেক কটাকে বলবো। এর তো 60,000-এর ওপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে এই গামলি। তো সেই গামলি কি কি দেখালো মানুষকে, কি শেখালো যে আমার কাছে একটা নতুন শাড়ি আছে, আমি পরার জায়গা পাচ্ছি না, চলো এখানে একটা মিটিং হচ্ছে, চলো এখানেই পরি, কি আছে, বিয়ে বাড়ি পেলাম কি পেলাম না। তো এই ক্ষেত্রেই বলি, ইস আহারে, এখন কিন্তু বিয়ে বাড়ি পেতে পারতো, ই বাবা, একদম একদম পিস্তত দেওরের বিয়ে হলো, আহারে গামলি মুখ শুকনো করে বাইরে থেকেই দেখবে শুধু। কিরে কিরে, তোর ফোকলার ওখানে কোনো বিয়ে বাড়ি পড়ছে না? ফোকলার ওখানে বিয়ে বাড়ি পড়ছে না, না আর পড়লেও তুই তোকে নিয়ে যেতে পারবে না। তোরা দুজন দুজন ওরকমই এখন এখন ওরকমই থাকবি তোদের, না ও তোকে কোথাও নিয়ে যেতে পারবে, না তুই ওকে কোথাও সামনে ধরে হাতে ধরে নিয়ে যেতে পারবি। ইস কি বাজে লাইফ, তাই না? এটা দেখ না তুই, দেখ এই জিনিসগুলো হবে, আরো হবে। আর যখন একসাথে যাওয়ার মতো বুক ফুলিয়ে যাবিও না, তখনও লোকে হাসবে তোদের দেখে। তো যাই হোক, সবার আগে চিন্তা করলো না যে এটা কোথায় যাচ্ছি। একটা মানুষের এরকম ধরনের প্রোগ্রাম যখন হয় তখন কুর্তি, তারপর হচ্ছে গিয়ে আমার তো মনে হয় সবচেয়ে ভালো হতো জিন্স আর একটা যদি কুর্তি পরে যেত তাহলে, বা ও জিন্স অতটা পরে না আমি যতদূর দেখেছি, তাহলে এমনি কুর্তি লেগিংস পরে যাওয়াটাই উচিত ছিল। অনেক নতুন নতুন কুর্তি কিনেছে, ড্রেস কিনেছে, ওয়ান পিস অনেকগুলো ড্রেস কিনেছে, তার মধ্যে একটা পরে যেতে পারতো না। কি গেছে যেন মনে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছে। আর সে এই শাড়িটা, এই শাড়িটা ভিক্ষার দানের, কিন্তু জলপাইগুড়ির কাকু কাকিমা দিয়েছিল ভিক্ষার দান, এটা মনে হয় ওর মাকে দিয়েছিল আমার যতদূর মনে হয়। তো এই শাড়িটা খুব সুন্দর, কারণ এটা তো ওরা বেছে কেনেনি, এটা রুচির পরিচয় পাওয়া যায় আমাদের জলপাইগুড়ির কাকু কাকিমা। জলপাইগুড়ির কাকু কাকিমা যে দুটো শাড়ি দিয়েছিল ভীষণ সুন্দর, আমার তো ওর মাকে যেটা দিয়েছিল ভীষণ পছন্দ ছিল, আমার মনে হয় এটা ওই শাড়িটাই, আমি যদি একটুও ভুল না করে থাকি। তো ওইটা পরে চাদর চড়িয়ে গেছে ওই মিটিং অ্যাটেন্ড করতে। কোনো মানে হয়? কোনো মানে হয় বলুন? যেখানে ওয়েট চেক করা হবে, ও ভালো করে জানে, এর আগেও করেছে, কিন্তু ও এর আগেও গেছে এরকম একটা মিটিংয়ে, সন্দীপ ওকে নিজে নিয়ে গেছে, নিজে নিয়ে গেছে। সেখানে এ ধরনের কি কথাবার্তা হয়, কি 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 হতে পারে, ও কিন্তু সব জানে। কিন্তু এখন বেচারার কোনো অপশান নেই। আর সত্যি কথা বলতে অপশান থাক না থাক, মাথায় তো বুদ্ধিই নেই যে কোথায় কি পড়তে হয়। না হলে যদি এটা থাকতো, যদি ক্লাস বা টেস্ট কিছু থাকতো, যদি বুঝতো, তাহলে এই ড্রেসটা পরে যেত না। এমনি ওকে দেখতে ভালো লাগছিল, কিন্তু আমার বক্তব্য যে ও স্থান কাল পাত্র যে ব্যাপারটা থাকে, সেই স্থানের ও ব্যাপারটাই রাখলো না। একটা কথায় আছে না, জैসা দেশ वैसा ভেষ, তো এটাই হচ্ছে কথা। তুমি কোন জায়গায় যাচ্ছ সেটা তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এই যে হয়ে গেল এর কথা, তো এর কথা তো আমরা শুনেই নিলাম। এবার চলে আসি, সেম দেখেছেন, সেম দেখেছেন এই ঘোড়া, ঘোড়াও সেম, কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি না কিচ্ছু চিন্তা করে না। ওর যা একটা আছে যেটা যেটা আমার পড়তেই হবে, পরে ফেলে। আর সবচেয়ে বড় কথা, ঘোড়ার ক্ষেত্রে আরও একটা প্রধান ব্যাপার, ও এটা দেখে না যে আমি যে ড্রেসটা পরছি সেটা আমায় মানাচ্ছে কিনা, আমি ড্রেসটাকে পরছি না ড্রেসটা আমায় পরছে, এইরকমই মনে হয় ওর ক্ষেত্রে। ওরও টেস্ট একেবারে ড্রেসিং সেন্স জিরো। তো এবার চলে আসি সবচেয়ে বড় ইনফ্লুয়েন্সার। তো সেই ইনফ্লুয়েন্সার তার এবার পুরো ভিডিওটা সম্পর্কে বলবো। তো ভিডিওর মধ্যে প্রথমেই যা দেখলাম যে সিনটা, যেখানে গিয়ে কিনা বর আর ছেলে কাজ করছে কিচেনে। তো এইবার বলি, এই ঘোড়ামুখী ঘোড়ামুখী, তুই তো নাকি কোনোদিনও দেখিসনি যে রুমালি তার ছেলেকে নাকি বেচে না। আমার ছেলে রুমালি কিন্তু নিজের ছেলেকে কন্টেন্ট করে না, ডে ওয়ান থেকে ওর ব্লগের মধ্যে ওর বর আর ওর ছেলে কন্টেন্ট। আর হবে নাই কেন, এটাই তো কথা, এটাই তো কথা। ডেলি ব্লগ যে করে সে নিজের বরকে আর ছেলেকে না দেখালে কাকে দেখাবে? নিজের ঘর, নিজের বর, নিজের ছেলে, নিজের কুকুর, সমস্ত কিছু এটা দিয়েই তো ডেলি ব্লগস হয়। আর রইল গিয়ে ও যেভাবে ভাইরাল হয়েছে, সে তো দেখ অনেক কিছুই করেছে, তার জন্য ব্রা পরেও দেখিয়েছে কীরকম, তারপর প্যান্টি পরেও দেখিয়েছে, মানে প্যান্টি পরে না দেখিয়েছে যে এই যে এই ধরনের প্যান্টি কিনেছি আমি, হ্যাঁ, তারপর ব্রা পরে দেখিয়েছে, তারপর স্নানের দৃশ্য দেখিয়েছে, অনেক কিছুই তো দেখিয়েছে। দেখ অনেক কাঠখড় পুরাতে হয়েছে। ওই যে আমি বারবারই বলেছি, যেই বডিটা দিয়ে ভাইরাল হয়েছে, সেই বডিটা কিন্তু ওকে ওর বাবা মাই দিয়েছে, মানে ঈশ্বর প্রদত্ত বাবা মার দ্বারা সেই বডিটা পেয়েছে। তো সেই জন্য তো সবচেয়ে বেশি বাবা মাকে উচিত ওর মাথায় করে রাখা যে চলো ভাই, তোমরা আমাকে কিচ্ছু দাওনি, জন্মটা তো দিয়েছো, বাদ বাকি আমি আমার কর্মে পেয়েছি। সেই জন্ম দেওয়ার জন্য যেটুকু মানে সম্মান দেওয়ার না, সেটা দিত, বুঝলি? উল্টে দেখ কি করছে। তো চলে আসি, তুই কি চোখে দেখতে পেয়েছিস? দেখতে পাসনি। অ্যাকচুয়ালি তোর প্রবলেমটা কি বলতো, তুই তো ওর ব্লগ কোনোদিনও দেখিসই নি, তুই তো ওকে চিনতিসই না। তুই চিনলি কবে? যবে এই কন্ট্রোভার্সিটার মধ্যে তুই ঝাঁপ দিলি, যবে তোকে তোর এই মালকিন মানে টিন মালকিন যখন বলল, তুমি জানো না আমাদের ননদ, আমার ননদ কি করেছে, 15,000 টাকা করে দিত, 25,000-এর কথা হয়েছিল, তারপর এক মাস দু মাস দিয়ে 15,000 দিয়েছে, দিয়ে লাখ লাখ টাকা আমার কাছ থেকে কামিয়েছে। বেঁচে খাওয়ার কথা বলছিস না? দেখ আজকে তুই বলছিস সন্দীপ টিনকে আর টিনের ছেলেকে বেচে খেয়েছে। বেচে খাওয়া তো সবার আগে শুরু করেছে রুমালি, সেটাই বলেছিলাম বলে সহ্য করতে পারিনি, সত্যি কথা বলে ফেলেছিলাম, বুঝলি তো? যাই হোক, এবার আসি গিয়ে ভিডিওর মধ্যে। তারপর কি দেখলাম, তোড়জোড় চলছে, একটা পার্টি হবে, অবশ্যই সেই পার্টির মধ্যে নানান রকমের জিনিসপত্র, খাবার দাবার সমস্ত কিছু তোড়জোড় করতে হয়, সেগুলো সবই ভালো ছিল। অনেক রকমের খাবার দাবারের ব্যবস্থা করেছে। আর ওর এই যে ওর ভিডিওর মধ্যে লোকে দেখতেই যায় কি বলতো, ওর বাড়িটা হচ্ছে তো একটা শোরুম, জিনিসপত্রগুলো সব শোপিসের মতো, সেগুলোই লোকে দেখতে যায় যে দেখি তো কি কিনলো, দেখি আমিও তাহলে এরকম একটা কিনবো। ওর বাড়ির মধ্যে বাড়ি কম, হোটেল হোটেল ফিলিং বেশি আসে, কারণ ওই পারফেকশন, একদম সমস্ত কিছু পারফেক্ট, সবকিছু পারফেক্ট। এগুলো কোথায় থাকে? এগুলো হোটেলে থাকে। তো এটা করেছে, খারাপ কিছু বলছি না, কিন্তু আমার বক্তব্য ফিলিংটা আসে না। তো এইবার চলে আসি সবচেয়ে বড় যেটা নিয়ে বলবো আর কি, ওই যে তোদের সাথে একই, কারণ এও কিন্তু ড্রেসিং সেন্সের কিচ্ছু বোঝে না। বাড়িটাও যেরকম একটা শোরুম, আর যখন প্রথম সেজে আসলো দেখালো বরকে, পুরো মনে হচ্ছিল একটা মানে ও মনে হচ্ছে একটা শোপিস। ওই ম্যানিকুইনগুলো থাকে, যেগুলোকে ওই কালো কালো দেখবি ম্যানিকুইন থাকে, বিশেষ করে গয়নার দোকানে পুরো কালো থাকে, তার মধ্যে গোল্ড গুলোকে পরে পরে দেখায়। ও দেখলাম একদম সেম, সেম টু সেম। ভাই, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, এত বড় ইনফ্লুয়েন্সার, সে এটা জানে না যে কিভাবে সাজতে হয়। লিটারালি আজ ওই দিনের সাজ দেখে বোঝাই যাচ্ছিল না যে ও সাজতে জানে, কারণ গলার মধ্যে এরকম এত বড় একটা নেক পিস পরে তার সাথে এত বড় বড় কানের দুল কে পরে ভাই? আমি তো যতদূর জানি যে দুটোর মধ্যে একটা জিনিস হাইলাইট করতে হয়, হয় গলাটাকে হাইলাইট করতে হয়, না হয় কানটাকে হাইলাইট করতে হয়। যারা অনেক বড় লম্বা কানের পরে তারা গলায় একটা ছোট্ট চেন পরে বা পরেই না, আর যারা গলায় বিশাল বড় পরে তারা কানে ছোট ছোট কিছু পরে, ছোট্ট একটা কিছু টপ বা ছোট্ট সামান্য ঝুলানো এরকম ভাবে পরে। কানেও এত বড়, গলাও এত বড়, পুরো তার উপর টিনের জিনিস পড়েছিল দেখলাম, টিনের গয়না। মানে টিনকেও যে কিভাবে প্রমোট করছে, লোকের মনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে যে হ্যাঁ টিন খুব ভালো, টিন ভীষণ ভালো, পরকিয়া করাও ভালো। তো সেই টিনের গয়না পরে পুরো নিজেকে একটা চলতা ফিরতা দোকানের শোপিস বানিয়ে দিয়েছে, দেখলাম। আচ্ছা, মেকআপের সম্পর্কে বলি, ও মাই ডগ, ওটা মেকআপ? চোখটাকেও যেরকম পরিমাণে হাইলাইট করেছে, ঠোঁটটাকেও সেরকম পরিমাণে হাইলাইট করেছে। আমি যতদূর জানি যে যখন আই মেকআপ খুব হেভি হয় তখন ঠোঁটে একটু নিউড টাইপের কোনো হালকা লিপস্টিক পরতে হয়। সেখানে দেখলাম ঠোঁটটার মধ্যেও ডগ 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 ডগে করে লাল লিপস্টিক পরেছে, তাও লাল কালারটার মধ্যেও সেটার মধ্যেও যে একটা পুরো ভাব সেটা বোঝা যাচ্ছিল। লালও যদি পরে না, একদম হালকা করে পরতে হয়। যখন যারা চোখ খুব মানে হেভি মেকআপ করে, যখন আমরা বিয়ে বাড়িতেও দেখি, বউদেরকে দেখি যে চোখটা হেভি মেকআপ থাকে, ঠোঁটের লালটা কিন্তু একটা মার্জিতভাবে রাখে, একটা মার্জিতভাবে রাখে, তবেই দেখতে সুন্দর লাগে। যদি দুটোকেই ওরকম কটকটে করে দেওয়া হয় না, তাহলে ভালো লাগে না। তো সেখানে তো বিয়েও নয়, তো অ্যানিভার্সারি, তাও বাড়ির অনুষ্ঠান। তবে একটা কথা বলবো ভাই, এরপর যদি কোনোদিনও রামায়ণ আবার নতুন করে হয়, সিনেমা সিরিয়াল যাই হোক, শূর্পণখার ক্যারেক্টারটা কিন্তু আমাদের রুমালিকেই দিতে হবে। যখন প্রথম সিঁড়ি থেকে নেমে আসলো, বরকে দেখালো, সাইড ফেস করেছিল, চুলটা এরকম এরকম করে বাঁধা, তার মধ্যে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল, পুরো মনে হচ্ছিল শূর্পণখা। আর সত্যি ওর অ্যাকচুয়ালি ক্যারেক্টারটাও ওর শূর্পণখার মতো যাবে। কেন বলুন তো? কারণ দেখুন, এই যে এত বড় রামায়ণটা হলো, তার মেন আধার কি? রাবণ সীতাকে হরণ করে নিয়ে গেছিল। রাবণ তো সীতা কে জানতো না, রামকে জানতো না, জানালোটা কে? জানালো হচ্ছে এই শূর্পণখা। শূর্পণখাই গেল, গিয়ে অন্যের বরের ওপর নজর দিয়েছে, নাক কান কাটা পড়েছে, গিয়ে আমাকে দেখো ভাই, আমাকে বাঁচাও বাঁচাও, এরকম করে তো ও তখন জানতে পারলো তো যে রাম, তখনই তো রাবণ আর কি বললো, তাই এরকম করেছে, দাঁড়াও তোমার আমি বদলা নেব, ঠিক আছে। আর সেই জন্য কি করলো, বেঘরে প্রাণটা হারালো। তো সেম এও কিন্তু কি বলুন তো, মানে ভাইয়ের অবনতিতে বা ভাইকে শেষ করার জন্য যে দায়ী সেই তো শূর্পণখা, এও সেম, বাট এ চেষ্টা চালিয়ে যাচ্ছে, ভাই পারছে না। এর আগেও করেছে ভাইকে, ভাই ঠিক এবং উঠে পড়েছে, আবার এখনো চেষ্টা করছে, আবারও ভাই উঠে পড়ে যাবে হয়তো, হয়তো না, যাবেই। তো একে কিন্তু অবশ্যই শূর্পণখা বাঁধা, আর বলে রাখলাম রুমালি, করতে হবে, হেব্বি মানাবে, হেব্বি মানাবে। তো যাই হোক, তারপর পার্টি হলো, তার মধ্যে অনেক কিছুই দেখালো না। তো কিন্তু এই ঘোড়ামুখী, তুই কি বুঝতে পেরেছিলি? তুই কি বুঝতে পেরেছিলি যে অ্যাকচুয়ালি গিলে চোখটা যখন লাল হয় তখন কিরকম হয়, দেখেছিলি? ওর চোখটা দেখেছিলি? ওটা কিন্তু গিলে হয়েছে, ওটা গিলে হয়েছে, কারণ কথাও বলতে পারছিল না ঠিক মতো করে, আর হামাড়া হামাড়া করে কথাও বলতে পারছিল না, বুঝতে পারছিলি তো? ওটা হয় মানুষের যখন গেলে যখন তখন তার মধ্যে চোখটা লালও হবে আর চকচক চকচক করবে। এদিকে সন্দীপের দেখ, বেচারা হাই তুলতে তুলতে এরকম চোখ এরকম করতে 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 করে কথা বলে। ওটা কিন্তু ওই গিলে হয় না, ওটা হয় ক্লান্তিতে। যদিও এর শরীরেও কিন্তু ক্লান্তি ছিল, কারণ সকাল থেকে উঠে একটা বাড়িতে পার্টি মানে কম কথা না, তো বাড়িতে কারণ 24 আওয়ার্সের হেল্পও ওদের এখন নেই, তো সেই জন্য ওরও কিন্তু খাটনি প্রচুর হয়েছে, খাটনি প্লাস ওই খাওয়া, তাতে চোখটা ওরকম হয়েছে। কই এর বেলা তো তুই বললি না, কই এর বেলা তো তুই ভিডিও করে বললি না যে হ্যাঁ চোখ লাল হয়েছে, বললি না তো কই? দালালি, দালালি, দালালি করলে মানুষের এরকমই হয়। তো যাই হোক, তারপর চলে আসলো পরের দিন হ্যাংওভার কাটিয়ে বসলো ভিক্ষার দান নিয়ে, ভিক্ষার দানগুলো নিয়ে দেখাতে বসালো কে কি ভিক্ষা দিয়েছে। দেখ, যখন ভিক্ষার দানগুলো দেখাচ্ছিল প্রত্যেক কটা বলছিল কিন্তু যে এই যে জিনিসগুলো আমায় দিয়েছে এরা এমনি এমনি দেয়নি, এরা প্রত্যেকে আমার ব্লগ দেখে, প্রত্যেকে জানে যে আমার ঘরে ঠিক কোন ভিক্ষাটা লাগবে, আমার ঠিক কি নেই। হ্যাঁ, সমস্ত আগের থেকে এরা সবাই জানে আমি কত ভালোবাসি খেতে, মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে। ভালো সুন্দর সুন্দর কাঠ গ্লাস, হুইস্কির গ্লাস, খুব সুন্দর। যারা গিফটগুলো যারা দিয়েছে না, তাদের রুচির মানে কোনো জবাব নেই, দারুণ দারুণ জিনিসগুলো দিয়েছে। শুধু ওই একটা কাঠ গ্লাস দেখলাম যার তলায় যে মানে ওই শ্যাম্পেন গ্লাসের মতো, তার কালারটা ওই মফ কালার না হয়ে অন্য কোনো কালার হলে মনে হয় ভালো হতো, তবে মফটাও খারাপ লাগছে না, কারণ কাটিংটা ভীষণ সুন্দর। তো একটা সাদার বদলে অন্য আরো কালারও থাকা উচিত। তো যাই হোক, যেটা বললাম ওটাতে মনে হয় হোয়াইট ওয়াইন খেলে খুব ভালো লাগবে। তো যাই হোক, ভালো লাগলো, সব জিনিস খুব ভালো লেগেছে। কিন্তু এই যে ভিক্ষা প্রথম থেকেই করছে, বুঝতে পেরেছিস তো? আগের থেকে মানে অ্যানিভার্সারি পার্টি হবে তার আগের থেকে বলছে আমার না এটা নেই, আমার ওটা হলে খুব ভালো হয়। সেই জন্য প্রত্যেকে যারা ব্লগ দেখে তারা ঠিক ঠিক সেই ভিক্ষাগুলোই নিয়ে এসছে। কই সেই বেলায় কিছু বলবি না তো? তুই বললি না তো? তুই বলবি কি? তুই তো নিজেই এখন দেখাচ্ছিস এরকম হলে ভালো হতো, এই জিনিসটা আমার হলে ভালো হতো। তো তোরা সবাই নিবি বলবি, সেটা করলে ঠিক আছে। আর সন্দীপ যদি নিজের ইচ্ছার কথা বলেছে যে আমার একটা ইচ্ছা আছে আমি একটা বড় টিভি কিনবো, ব্যাস তখনই ও লিস্ট দিয়ে বসে গেছে না। তাহলে নে, তুই যদি নিরপেক্ষ হোস তাহলে ওর দিদিকে বল, ওর দিদিকে বল যে বাবা তোমার এত পয়সা, তোমার এত ইনকাম, তাও তুমি সারাক্ষণ ভিক্ষার লিস্ট দিয়ে বসিয়ে দাও বন্ধুদেরকে। অ্যানিভার্সারির আগের থেকে বলতে থাকো আমার বাড়িতে এটা নেই, আমার বাড়িতে ওটা নেই। বাবা সত্যি। তবে একটা গিফট সবচেয়ে ভালো কোনটা বলুন তো? ওই যে ফাঁকা কলসিটা, ওই ফাঁকা কলসিটা নিয়ে যখন আওয়াজ করছিল না, পুরো বোঝা যাচ্ছিল, মানে এইটা রুমালির ক্যারেক্টারের সাথে ভীষণ মেলে। ফাঁকা কলসি আওয়াজ বেশি। ওকে এর আগে একটা সেরামিকের দিয়েছিল মনে হয়, ভেঙে গেছে। এবার দেখেছে যে না, এ যাই হোক না কেন, এ যতই যাই থাক, ও কিছু জিনিস হ্যান্ডেল করতে পারে না, যেমন কিনা সাকসেসও হ্যান্ডেল করতে পারেনি। সেই জন্য ও বরাবর প্রত্যেকটা সময় ওর মানে মানে এই যত মানুষ আছে তার জীবনে যতবার কন্ট্রোভার্সি হয়েছে না, তার মধ্যে ও সবচেয়ে বেশি। একটু এদিক থেকে ওদিক হলেই সারাক্ষণ লাইফ খুলে বসে যেত, বা ওই জলঘটকে পাশে নিয়ে, টুনটুনকে পাশে নিয়ে বসে যেত, হ্যাঁ এইরকম হয়েছে, ওই রকম হয়েছে, সেরকম হয়েছে। তো তারা একমাত্র মানে যে ওই জলঘটটা কি যেন বলে ওটাকে, ফাঁকা কলসিটা দিয়েছে না, বেস্ট দিয়েছে, সে একেবারে রুমালদিকে ঠিক চিনেছে যে এইটাই হচ্ছে রুমালির ক্যারেক্টার, ফাঁকা কলসি বাজে বেশি, সাকসেস হ্যান্ডেল করতে পারে না, বুঝলি তো? এই হচ্ছে ব্যাপার। তোরা এই বেলায় বলবি না বল, বলবি না, রুমালিকে বলবি না, রুমালিকে বলবি না যে রুমালি ভিক্ষা চেয়েছে, ভিক্ষার দান, তাই না? বলবি না। তো যাই হোক, রুমালির বরকে, বাচ্চাকে কিরকম ভাবে ও বেচে বেচে খেয়েছে না, ভালো করে দেখিস। এমনকি যে বেবিটা হয়নি, মানে যেটা মিসক্যারেজ হয়ে গেছে, সেটা নিয়েও বলে বলে সিম্প্যাথি কেটেছে, মানে সিম্প্যাথি কামিয়েছে, বুঝলি? আর এই টিন, টিন তো নিজেই জানে ভালো করে যে ওকে কিরকম ভাবে বেচেছে। এখন দুজনের স্বার্থ এক, এখন ওদের এটাই হয়েছে যে শত্রু শত্রু আমাদের মিত্র, মিত্র ফ্যামিলিকে নৎসাত করার জন্য আমাদের এই শত্রুতাকে ভুলে আবার বন্ধুত্ব করে নিতে হবে। এইগুলো এখন হয়েছে। সেই জন্য দেখ, সেই জন্য দেখ, তুই যে কিনা দিন রাত এখনো তুই স্টিল দিন রাত সন্দীপের মায়ের সম্পর্কে নোংরা থেকে নোংরাতম কথা বলে যাচ্ছিস, তাও ও চুপ করে রয়েছে, চুপ, কিছু বলবে না, আর বলবেও না, চিন্তা করে লাভ নেই। তুই আরামসে বিন্দাস, উল্টা তোকে তো মনে হয় দেখ কমিউনিটিও আর দিতে পারবে না, কারণ ওর যা অবস্থা এখন, ওকে কারোর কমিউনিটিতে উঠলে বরং ভালো হয়। কমিউনিটি পাবে না, কিন্তু হ্যাঁ বুঝতে পারছি মরাল সাপোর্ট দিচ্ছে হয়তো না পেছন থেকে, বুঝতে পারছি সেটা। তো তুই নাকি সাধু হয়ে গেছিস শুনলাম, সত্যি তুই সাধু হয়ে গেছিস? ক্যারেক্টারটাকে চাপিয়ে রেখে মিউ মিউ করে কথা বললে কেউ সাধু হয়ে যায়? সাধু হয়ে যায়? আজকে দিনের পর দিন সোমনাথের মা, সন্দীপের মা, উজ্জ্বলের মা, সব্বার মাকে টেনে হিচড়ে কাদায় নামিয়ে তুই সাধু হয়ে গেছিস। এখনো তো শুনছি নাকি সাধু ভাষাতেও দিচ্ছিস, সাধু ভাষাতেও তো তুই ওদেরকে ছাড়ছিস না। কোথায়? এই তো দেখলাম ভিডিওর মধ্যে সন্দীপ আর সন্দীপের মাকে নিয়ে অনেক কথা বললি তুই, অনেক কথা তুই বলিস, তাহলে কোথায় সাধু হয়েছিস? সাধু যে হয় না তার সাধু বলতে হয় না যে আমি সাধু হয়েছি। বাল্মীকিকে মানে দস্যু রত্নাকর থেকে যখন বাল্মীকি হয়েছিল, বাল্মীকিকে নিজের অ্যাডভার্টাইজমেন্ট করতে হয়নি, দেখো গো আমি সাধু হয়েছি, দেখো গো আমি সাধু হয়েছি, দেখো গো আমি সাধু হয়েছি। জগৎ বলেছে যে দেখো ও দস্যু ছিল, কিন্তু দস্যু থেকে ও এখন বাল্মীকি হয়ে ও সাধু হয়েছে। তো তুইও যদি হতিস না তাহলে তোকে বলতে হতো না, বল আমি সাধু সেজেছি। সাধু হওয়া আর সাধু সাজা দুটো কিন্তু আলাদা, বুঝলি? আশা করি তোকে বোঝাতে পারলাম। তুই কোনোদিনই সাধু হতে পারবি না, এটুকু আমি তোকে দেখে বুঝে গেছি, কোনোদিনও হবে না, কারণ তোর যে চরিত্র সেটা চরিত্র। তো যাই হোক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন। একটা জিনিস ভালো করে বুঝে নিন যে মানি কান্ট বাই ক্লাস।
পয়সা আছে বলেই যে আপনি ক্লাসি হয়ে গেছেন, একেবারেই নয়। আর এমনিতেও দেখেছেন, এই যে এই রুমালি, হাম ধন ঢেকি মে হাম ধান ভানতা হ্যায়, হ্যাঁ, ঢেকি স্বর্গ মে যাকে ভি ধান ভানতা হ্যায়। তো সেই ধন ওর যতই ও স্বর্গে পৌঁছে যাক, ওর মনটা কিন্তু ওর ওই ঢেকির মধ্যেই পড়ে রয়েছে। যদিও ওকে আমি অকম্মা ঢেকি বলতে পারবো না, কারণ চোখের ওপর দেখি, আমি যেটা দেখবো সেটাই বলবো। অনেক খাটে, অনেক কাজ করে, একটা আরবান লাইফে যেরকম কাজ করার দরকার সেগুলো ও করে, ঘর পরিষ্কার রাখতে, সমস্ত কিছু করতে ও করে। কিন্তু অ্যাকচুয়ালি ওর লাইফটা রুরাল লাইফ, ওর মানে মনের ভেতরে যে ওর মা যেগুলো করে না, ওর মনের প্রাণে সেগুলো করার ইচ্ছা। ভগবানের ফের, মানে কপালের ফের, ভাগ্যের ফের, এই শিলাদেবীর বিচক্ষণতায় আজকে ওই জায়গায় পৌঁছেছে। শিলাদেবী আর তার হাজব্যান্ডের বিচক্ষণতায় আজকেও যেখানটায় পৌঁছেছে। তো ওনাদেরও আর কি ভাগ্য, ওনাদেরও ভাগ্য, বিচক্ষণতা দেখিয়েছে ঠিকই, কিন্তু কার প্রতি দেখিয়েছে সেটা ওনারা বুঝতে পারেনি, সেটা বুঝতে পারেনি। আজকে যদি এই ছেলেকে মানে হোস্টেলে বাইরে পড়াশোনা করিয়ে যদি তাকে মানে মানুষ করতো না, তাহলে দেখতেন আজকেও মানুষ তো বটেই, কিন্তু আরো অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট হতো। বলা যায় না, সন্দীপকে যা দেখি ও যথেষ্ট ইন্টেলিজেন্ট ছেলে, তার জন্যই না কৃষাণু ওরকম হয়েছে। তো ও পড়াশোনায় কিন্তু খুব ভালো হতো, কিন্তু ওই যে গ্রামের লাইফ, সেরকম লাইফ ওকে দিয়েছে, তার মধ্যে যেটুকু ও করার করেছে, ঘোরা বেড়ানো, হয়তো বাচ্চা ছোটবেলায় তো হয়তো দুরন্ত ছিল, পড়াশোনা অতটা ভালো করে করেনি। তো যাই হোক, যে যার কর্ম, যে যার ভাগ্য, দুই মিলেই তার ফল পায়। আর আমি এই যে হাত দেখা, এই আজকে এখন এই যে শনির সাড়ে সাতি বলছে, এই যে ঘোড়ামুখী বলছে, ওর শনির সাড়ে সাতি চলছে। আমি ওকে কবে বলে দিয়েছি বলুন তো? কবে বলে দিয়েছি তুই যে তোর গ্রহ ফের হয়েছে? আমি কবে বলে দিয়েছি? ও নিজেও জানে যে তোর গ্রহের ফের হয়েছে। আর ওই একটার পর একটা ভুল ওকে দিয়ে মানুষ করাচ্ছে এই গ্রহের ফেরেই। না হলে ভাবুন, কন্ট্রোভার্সি চ্যানেল হয়ে কেউ কখনো কাউকে স্ট্রাইক দেয়, তার উপর এমন একটা চ্যানেল যেখানে ও বুঝতে পারছে যে দুটো স্ট্রাইক অ্যাক্টিভ, আরেকটা দিলেই চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, সেখানে কখনো তার চ্যানেল কেড়ে নেওয়ার কথা বলে, যেখানে কিনা এই স্ট্রাইকের জন্যই আজকে ও একটা চ্যানেলের সাথে ওর যা পাঙ্গা হয়েছিল, তাহলে ও প্রমাণ করবে কি করে? ও প্রমাণ করবে কি করে যে স্ট্রাইক দিয়েছে, ওর পেটের ভাত কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, সেই জন্য ও যা করার করেছে, সেই জন্য বলেছে। আজ তো আর সেই মুখটা ওর থাকলো না, সেই মুখটা নিজের হাতে নিজে পুড়িয়ে নিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এই তিনজন একই মেন্টালিটির, একই জিনিস। হতে পারে ও বাংলোয় থাকে, হতে পারে এ ঘরে থাকে তো মানে ওই যে পিজি মতো করে লজে থাকে, লজে আমাদের ঘোড়া থাকে, লজে লজে থাকে, আর ও ওর বাপের বাড়িতে থাকে। বাট তিনজনেরই মেন্টালিটি, শিক্ষা সব এক। দীক্ষার কথা বলবো না, কেউই এরা দীক্ষিত নয়। তো এরা তিনজনেরই মেন্টালিটি একেবারে এক। আশা করি বোঝাতে পারলাম। তো এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, যে রিকোয়েস্ট করেছিল দেখার জন্য, আশা করি তার ভালো লাগবে আর আপনাদেরও ভালো লাগবে। আমাকে স্ট্রাইক দিয়েছে বলেই আমি ওর মানে ওকে নিয়ে সবসময় বলতে বসে যাব এরকম কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, আমাকে যখন দেখতে বললো, সত্যি কথা বলতে আগে দেখতাম, এখন আর আমার দেখতে ইচ্ছা করে না। তো দেখতে ইচ্ছা করে না, সেই জন্য দেখি না। তো যখন আমার ভালোবাসার মানুষ বললো যাও গিয়ে দেখো, গিয়ে দেখলাম, সত্যি তখন বললাম, দেখলাম যে সত্যি এর মধ্যে বলার কিছু আছে, তাই জন্যই বললাম, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you all.